আলোকসজ্জা ও আতশবাজির উৎসবের মধ্যে দিয়ে কালীপুজোর তিথিতে সারা রাত কালীর আরাধনায় মেতে থাকেন বাঙালিরা। গোটা পশ্চিমবঙ্গে নানা রূপে দেবী কালীর মন্দির রয়েছে। দুর্গার অন্যরূপ হলেও কালীরও রয়েছে নানান রূপ, সেসব বিভিন্ন পুরাণে উল্লেখ করা আছে। প্রাচীনকাল থেকেই বাংলার বুকে কালী পূজিত হয়ে আসছে। বেশিরভাগ মানুষই শাক্ত মতে কালী পুজো করে থাকেন। সনাতন ধর্মেও কালী বা কালিকা হলেন শক্তির দেবী। কালী পুজো বা শ্যামা পুজোকে কেন্দ্র করে কার্তিক মাসে অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত দেবী কালীর আরাধনা করা হয়। বাংলায় গৃহে বা মন্দিরে প্রতিষ্ঠিত কালী প্রতিমার নিত্য পুজো হয়ে থাকলেও এই দিন বিশেষ পুজোর আয়োজন করা হয়। এদিন দীপান্বিতা কালী পুজোর বিশেষ জনপ্রিয়। আলোকসজ্জা ও আতশবাজি উৎসবের মধ্যে দিয়ে এই তিথিতে সারা রাত কালীর আরাধনায় মেতে থাকেন বাঙালিরা। গোটা পশ্চিমবঙ্গের নানা রূপে দেবী কালীর মন্দির রয়েছে। তার মধ্যে এমন কতকগুলি kali mandir রয়েছে যেগুলি খুবই জাগ্রত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো পশ্চিমবঙ্গে অবস্থিত একটি কালীকে নিয়ে, যার নাম পাতাল কালী। সো নমস্কার প্রিয় দর্শক, রহস্যের বেড়াজাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি কেমন লাগছে সেটি আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিও শুরু করার আগে কমেন্ট বক্সে লিখে দিন জয় মা কালী। চলুন শুরু করা যাক। প্রায় 450 বছর আগে পাতাল ভেদ করে উঠে এসেছিলেন দেবী। সেই থেকে জয়নগরের ময়দায় পূজিত হয়ে আসছে পাতালভেদী দক্ষিণা কালী। কালী পুজোর রাতে দেবীর পুজো ঘিরে ময়দা কালীবাড়িতে ঢল নামে হাজার মানুষের। এই কালী মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা সাবর্ণ রায়চৌধুরী। কথিত আছে সেই সময় জঙ্গলে ঢাকা এই পথ দিয়ে জলপথে বাণিজ্য করতে যেতেন রাজা। তখনই একদিন এই এলাকায় নদীর ধারে একটি বকুল গাছের ডালে এক বালিকাকে দোল খেতে দেখেন। ঘন জঙ্গলে এভাবে একটি বালিকাকে দেখে আশ্চর্য হন তিনি। পরপর কয়েকদিন এই দৃশ্য দেখার পরে নৌকো থেকে নেমে বালিকার খোঁজ করেন তিনি, কিন্তু কোথাও আর খোঁজ পাওয়া যায় না তার। রাজা স্বপ্নাদেশ পান ওই বকুল গাছের কাছেই মাটির নিচে রয়েছেন দেবী দক্ষিণা কালী। নির্দিষ্ট সময়ে তিনি পাতাল ভেদ করে উঠবেন। রাজাকে তার পুজোর ব্যবস্থা করতে হবে। রাজা ওই জায়গায় আসেন, খোঁজ করে একটি জায়গায় মাটির নিচে একটি শিলা খুঁজে পান। তিনি সেই শিলাকে কেন্দ্র করেই মন্দির তৈরি করেন। শুরু হয় শিলারূপী দেবীর পাতাল ভেদের অপেক্ষা। অনেকে বলেন শিলাকে তোলার চেষ্টা করেছিলেন রাজা, এমনকি হাতি দিয়ে টেনে তোলার চেষ্টাও পর্যন্ত করেছিলেন, কিন্তু হয়নি কোনো ফল। নির্দিষ্ট সময়ে নিজে থেকেই মাটি ভেদ করে উঠে আসেন এই শিলা। সেই শিলাই দেবীরূপে পূজিত করা হয়। অনেকে বলেন অতীতে ময়দানব এই দেবীর পুজো করতেন।
সেই থেকেই এই এলাকার নাম হয় ময়দা। রাজা সাবর্ণ রায়চৌধুরীর দেখা সেই বকুল গাছ এখনও রয়েছে। সেই অদ্ভুত বালিকা এবং বকুল গাছের রহস্য আপনি ওখানে গেলেই অবশ্যই দেখতে পাবেন। সেই শিলা এবং সেই বকুল গাছের নিদর্শন এখনও মন্দির প্রান্তে রয়ে গেছে। স্থানীয় মানুষজন জানান, এই গাছে কখনো ফল হয় না, হয় শুধুমাত্র ফুল। রাজা সাবর্ণ রায়চৌধুরীর প্রতিষ্ঠা করার পর থেকেই ময়দার নিয়ম করে পূজিত হয়ে আসছেন দেবী দক্ষিণাকালী। এমনিতে প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার দেবীর পুজো করা হয়। প্রচুর ভক্তের সমাগম হয় এই স্থানে। কালী পুজোয় রাতভর পুজো হয় এখানে। দূর দূরান্ত থেকে ভিড় করেন ভক্তরা। সময় পেরিয়েছে, রাজা ও রাজার প্রজারা সবাই গত হয়েছেন, কিন্তু ময়দানগরের সেই রীতিনীতি আজও রয়ে গেছে সেই স্থানে। স্থানীয় মানুষরা জানান, এখানে এসেছেন অনেক ভক্ত, কিন্তু তারা কখনো নিরাশ হয়ে বাড়ি ফেরেননি, কারণ মা কাউকেই খালি হাতে ফেরান না বলেই জনমুখে শোনা যায়। এখানে মা কালীর কোনো মূর্তি প্রতিষ্ঠান করা হয়নি, রয়েছে সেই জাগ্রত শিলা, যেটি এতটাই জাগ্রত কোনো মানুষকে মনস্কামনা পূরণ ছাড়াই ফেরত পাঠান না। আপনারা সেখানে রহস্যের খোঁজে বা মায়ের আশীর্বাদ লাভ করতে একবার অবশ্যই যাবেন। স্বয়ং মা কালী পাতাল খুঁড়ে নিজে উঠে এসেছেন অনেক জায়গাতে, তার মধ্যে অন্যতম হলো এই ময়দানগরের patal kali. এটি ছিল ময়দানগর গ্রামের patal kali সম্বন্ধে একটি ছোট্ট বিবরণ। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।